জানুয়ারি মাসে এগারো বছরের তুলনায় জানুয়ারি টু জানুয়ারি বিজনেস কন্ট্রিবিউশনে রেকর্ড ব্রেকিং পারফরমেন্স। হাত চলে না শয়তানের আর। কেন? Because of that, এটি হচ্ছে কিন্তু ঐক্যতার রেজাল্ট। এটাই হচ্ছে কিন্তু আমাদের যে শক্তি, আমাদের ভেতরের যে ঐক্যতার শক্তি, সততার শক্তি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেই জায়গাটাকে আমাদেরকে পুরস্কৃত করেছেন। এখন এটাকে অব্যাহত রাখার জন্য আপনাদের প্রত্যেককে কিন্তু অতন্দ্র প্রহরী হতে হবে। এটি কিন্তু এখন ষোলো জন এক্সিকিউটিভের হাতে শুধু নয়, এটি শুধুমাত্র বোর্ড অফ ডিরেক্টরসদের হাতে নাই, এটি প্রত্যেকটি এফ এর হাতে। একটা এফ এ একটা রং পলিসি সেল করেও কোম্পানিকে ক্ষতিগ্রস্ত করতে পারে, একটা এফ এ একটা তথ্য গোপন করেও যে ক্ষতি করতে পারে, একটা বোর্ড অফ ডিরেক্টরসও কিন্তু ভুল সিদ্ধান্ত নিয়ে একই ক্ষতি করতে পারে। তাহলে আপনি যদি মনে করেন যে আমার